আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা জানব ফটোকপি মেশিনে toner empty দেখালে কিভাবে তার সমাধান করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ফটোকপি মেশিনটি অফ করব, তারপর 0 এবং 5 চাপ দিয়ে ধরে অন করব, তারপর 2001 টাইপ করে Start বাটন ক্লিক করব। অতঃপর টাইপের জন্য উপযোগী হওয়ার পর
150।
টাইপ করে
Start এবং ওকে।
বাটন প্রেস করব। তারপর মেশিনটি অফ করে পুনরায় অন করলে ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। ভিডিওটি থেকে উপকৃত হলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।